বাচ্চাকে সাথে সাথে দুধের খাওয়া তুমি নাইট করবো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস দিন থাকলাম না তোমাকে ভোগ করার জন্য তার আগে সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তা তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলবো দুইবার খালি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয় ভিডিওতে দেখা যায় স্বামী ছয় মাস অফিসের কাজে ঘরের বাহিরে ছিলেন এই সুযোগে স্ত্রী একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয় এত তোমার পাশে কয়দিন দিশে বলো তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে দুই কথা আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি তুমি তাড়াতাড়ি বলো ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেলো আবার দুইজন দুইজন পাঁচজন তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো দুই দিন দুইবার করে চারবার দুইজন

কেন দিছিল তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিল টাকা দিয়ে না তো কেন মন চাই নাই তাহলে কেন দিছিল সে বলছিল জোর করছিল করছিল ঘটনার এখানে শেষ নয় স্বামীর প্রশ্নে এরপর একে একে বেরিয়ে আসে আরো সব অজানা কাহিনী জানান এটাই তার জীবনে প্রথম পুরুষ নয় স্বামীর অবর্তমানে আরো একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্কে জড়ান এই গৃহবধূ তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা তার ছেলে মেয়ে কয়টা তোর দুইটা ছেলে কোথায় দাও তাকে কোথায় দিছিলে ওইখানেই কোথায় ওইখানে কোথায় ওই সারকে যেখানে ওইখানেই কোথাকার কোন কোন জায়গা কোন ঘরে আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে কোন পাশের ঘরটা স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে যেখানে প্রাইভেট পড়াচ্ছে হ্যাঁ এখন পড়াচ্ছিল যেখানে সেখানে হ্যাঁ কয়দিন দিছো তাকে একদিনই কেন দিছ তাকে সে আমাকে কিছু জোর তা বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে

তার স্বামীর ভাই রাকিবের সাথেও পরক্রিয়া সম্পর্কের বিষয়টি উঠে আসে জানান রাকিব তার সাথে দুইবার জোর করে শারীরিক সম্পর্কে মিলিত হন রাকিবের সাথে পরক্রিয়া নিয়ে আদালতে মামলা পর্যন্ত গড়ায় আমার ভাইয়ের বিষয়টা রাকিবের বিষয়টা পরক্রিয়ার মামলা করলাম রাকিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি তো তোমাকে কয়বার করছে বলো সত্যিটা বলো দুইবার খালি দুইবার হ্যাঁ জোর করে না জোর করে টাকা দিছিল

সন্তানকে ঘুমের ওষুধ খাইয়ে স্ত্রী অন্য পুরুষের সাথে সারা রাত ফুর্তি করতেন বলেও জানা যায় আমার বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছে বলো তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায় আর কে কে করছে বলো নাম বলো তোমাদের বলো আর বলো নাম বলো না আরো আছে বলো নাম বলো বলো কয়জন লইলো হইলো তিনজনই কি কি নাম বললো তাইলে প্রথমে আমার সব নাম মনে আছে বলো হিরেন হিরেন তারপর বলছি সুমন সুমন আর টুটু টুটু সারের দোকান একটা একটা মুদিখানা

কোনটা ঘরে তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমাকে একটা থাপড় দিব না টাচও করবো না তুমি সত্যি রীকার করবা বলো কোনটা ঘরে

করছি এর পরের কাহিনী আরো লম্বা স্বামীর চরম জিজ্ঞাসাবাদে এই স্ত্রী জানান আশরাফ নামের আরো একজন তার সাথে এসে শারীরিক সম্পর্কে মিলিত হতেন টাকার বিনিময়ে স্বামীর অবর্তমানে বাবার বাড়িতে থাকা অবস্থায় একে একে এসব পুরুষ তার কাছে আসতেন বলে জানান কাজ শেষ হওয়ার পর বিকাশের মাধ্যমে টাকা আসতেন বলে জানান তিনি সত্যটা বলবা টাকার কথা বললাম মিজান টাকা দেয় মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো টাকাটা কে নিত

তোমার শরীরে একটা থাপড়ও দিব না কোনো টাস্ক করবো না তুমি আমার এরিয়ার বাইরে দুই সত্যি মনে বলতেছি তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমি আরেকজন সত্যিটা বলো আরেকজন নাম বলো আশরাফুল আশরাফুল কোথায় বাসা আমাদের এদিকে পোস্ট অফিস স্বামী স্ত্রীর এসব পরক্রিয়ার বিষয়ে প্রতিবাদ করলে তাকে মাদকাসক্ত এবং পাগল বানিয়ে রিহাবে রিহাবে পাঠাতেন বলে উঠে আসে ভাইরাল হওয়া ভিডিওতে আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানি রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি তাহলে আমি তো রিহাবে দেই পরে অস্বীকার করো কেন কে অস্বীকার করো পরে অস্বীকার করো কেন এই তো তুমি তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবর দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি না হুম শুধু ভয় দেখাইছি হুম পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে আমি আমি যে মামলা করলাম যে বললাম রেজোয়ান আমি তোমাকে দিয়েছি দিয়েছি বলার তোমার পাশে আমি গেলাম তুমি বাই করলা ভালো কথা তুমি মানুষকে দিলে চাকরি করলা